ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় বেপরোয়া যাত্রীবাহী বাসের ধাক্কায় প্রাইভেট কার ও মোটরসাইকেল দুমড়ে মুচড়ে ৬ জন নিহতের ঘটনায় ঘাতক বাস পরিবহন মালিক ডাব্লিউ ব্যাপারীকে গ্রেফতার করেছে পুলিশ। নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে বিস্তারিত। শনিবার দিবাগত রাত 12:30টার দিকে মাদারীপুরের শিবচর থেকে তাকে গ্রেফতার করে হাইওয়ে পুলিশ। হাইওয়ে পুলিশের গাজীপুর রিজিয়নের পুলিশ সুপার আকম আক্তারুজ্জামান বসুনিয়া রবিবার দুপুরে মুন্সিগঞ্জের হাসারা হাইওয়ে পুলিশ ফাঁড়ির সভাকক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, শুক্রবার রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে বাস চালক নুরুন্নবী সহ দুইজনকে গ্রেফতার করে র্যাব ও হাইওয়ে পুলিশ। পরে একজনকে জিজ্ঞাসাবাদ শেষে সম্পৃক্ততা না থাকায় ছেড়ে দেওয়া হয়। গ্রেফতার দেখানো হয় বাস চালক নুরুন্নবীকে। তিনি জানান, ওই দুর্ঘটনায় নিহত আমেনা বেগমের ভাই নুরুল আমিন বাদী হয়ে শনিবার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছেন। ওই মামলায় বাস মালিককেও আসামি করা হয়। এ কারণে বাস মালিক ডাব্লিউ ব্যাপারীকে গ্রেফতার করা হয়েছে।
গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়। তাদেরকে হসপিটালে প্রেরণ করা হয় এবং ঘটনাস্থলেই শিশু যে মোটরসাইকেল যাত্রী হিসেবে যে ছিল তার বাবা মায়ের সাথে সেই শিশু, সে সেখানে আব্দুল্লাহ, সে সেখানে ঘটনাস্থলেই মারা যায় এবং হসপিটালে যাওয়ার পরে সেখানে আরও পাঁচজনকে মৃত ঘোষণা করা হয়। এই পাঁচজনের ভিতরে চারজন একই পরিবারের। দুর্ঘটনায় যেটা দেখা যায় সেটা হচ্ছে যে একটি বাস, ব্যাপারী পরিবহনের ব্যানারে একটি বাস, সে বাসটি আপনার টোল প্লাজার দিকে যখন আসে তখন সে বেপরোয়া গতিতে সে